ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 3 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে 2024 সালে দিন সংখ্যা কত? তো 2024 সাল যেহেতু 4 দিয়ে ভাগ করলে মিলে যাবে, তাই এটা লিপ ইয়ার, তাই হবে 366 দিন। খতে দিয়েছে 5 2 0 3 দ্বারা গঠিত 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো। তো 0 দিয়ে যেহেতু তৈরি হয় না কোনো সংখ্যা, তাহলে 0 বাদ দিলে 5 2 3-এর মধ্যে সব থেকে ছোট হচ্ছে 2, তাই 2কে আগে লিখে তারপরে 0 দিয়ে এবার ছোট থেকে বড় সাজিয়ে দেবে 3 আর 5, মানে 2035। গতে দিয়েছে 10 থেকে 21-এর পর্যন্ত সংখ্যাগুলির মধ্যে এক সংখ্যাটি আছে 12 বার। 10-এ ধরো একটা 1, 11-তে দুটো তিনটে, এবারে 12 13 14 করে এবারে 19 পর্যন্ত, 19 তিনটে, আর ওদিকে হচ্ছে 19 পর্যন্ত হবে তোমার 10টা, 10টা না 3 12 13 14 15 16 17 18 19 11, 11 আর 21-এর একটা 1, 12টা। ঘ দিয়েছে 62 মিনিট, 62কে তুমি যদি ভাঙো 60 যোগ 2 মিনিট, তাহলে 60 মিনিট মানে হচ্ছে 1 ঘন্টা, এটা সমান 62 মিনিট, 1 ঘন্টা 2 মিনিট। দুয়ে আছে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। কতে দিয়েছে 999 সংখ্যাটি, পরের সংখ্যাটি হবে 1000। খ দিয়েছে 5 জনের গড় বয়স হচ্ছে 9, তাহলে মোট বয়স হবে 5 গুণ 9 45 বছর। গ হবে ভাজক ভাগশেষের চেয়ে সর্বদা বড় হয়। ঘ লিপিয়ারে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হয় 29, যে বছর লিপিয়ার হয় ফেব্রুয়ারি মাস 29 দিনে শেষ হয়। উঙ 5টি সংখ্যার বা গড় 5 হলে মান সমষ্টি হবে 5 গুণ 5 25। চ বলেছে 1783 সংখ্যায় 7-এর স্থানীয় মান, 7 শতকের ঘরে, তাই 700। তিনের কতে দিয়েছে মানের ঊর্ধ্বক্রমে সাজাবে, মানে ছোট থেকে বড় সাজানো। তো সবার থেকে ছোট হবে এই 1000, 1780, এরপরে দুটো 2000 আছে, তো তার মধ্যে ছোট হচ্ছে 2677, তারপরে আসবে 2679 আর সবার বড় 3265। খতে দিয়েছে 4343কে বিস্তার করলে হবে 4000 যোগ 300 যোগ 40 যোগ 3। চারের পতে দিয়েছে যোগফল নির্ণয় করো, তো এইভাবে সাজিয়ে নিয়ে যোগ করবে। 8 আর 3 11 1, হাতে 1, 8 আর 1 9, আর 1 10, 7 17 7, আবার হাতে 1, 5 আর 2 7 8 9, 971। চারের খতে একটা বিয়োগ করতে দিয়েছে, 5কে 15 ধরবে, 7 কাটে 15, হাতে 1, 9 দিলে 10, হাতে 1, 5 থেকে 1 কমে গেলে 4, 497। পাঁচে আছে 2 সপ্তাহ 3 দিন, 2 সপ্তাহ 3 দিন সমান কত দিন? তো এক সপ্তাহ যেহেতু 7, তাই 2 গুণ 7 যোগ 3 করে দেবে, 7 দুগুণে 14 আর 3 17 দিন। খতে দিয়েছে 305 দিয়ে গঠিত 3 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হবে 530। গ বলেছে 24 ঘন্টার ঘড়িতে সময় কত হবে লেখো। 3:15, এটা 12 ঘন্টার ঘড়ি, তাই 12 যোগ করে 24 ঘন্টার ঘড়ি বার করবে, মানে ঘড়ির সময় বার করবে। তো 12 আর 3 যোগ করলে 15, 24 ঘন্টার ঘড়িতে 15 15 দেখাবে। 6-এর কতে দিয়েছে স্থানীয় মানে সাজিয়ে যোগ বিয়োগ করো। স্থানীয় মান মানে একক দশক শতক হাজার লিখে নিয়ে এইভাবে সাজিয়ে নিয়ে করবে। 8 আর 5-এ 13, 3 হাতে 1, 5 আর 4-এ 9, 1-এ 10, 7-এ 17, 7 হাতে 1, 8 আর 1-এ 9, 8 আর 2 10, 1-এ 11, 1 হাতে 1, 3 1-এ 4, 4173 হবে যোগফল। ক্ষয় একটা বিয়োগ দিয়েছে, এটাকে 10 ধরবে, 3 কাটে 10, হাতে 1, 1 আর 1-এ 2, আর এটা 7 হবে, 5773। সাথে আছে গুণককে বিশ্লেষণ করে গুণ করো। তো এটা গুণক তো হচ্ছে মৌলিক, গুণককে বিশ্লেষণ করে গুণ করো, এটা তো গুণক যেহেতু মৌলিক সংখ্যা, এইটা হচ্ছে 30 হলো গুণ্য, গুণক হচ্ছে 17, গুণক সমান 17, তো লিখবে 17 সমান 1 গুণ 17, তাহলে 30 দিয়ে গুণ হচ্ছে 30, তাহলে 30 গুণ 1 30, আর 17 দিয়ে গুণ করলে আচ্ছা গুণককে বিশ্লেষণের মাধ্যমে মানে এটা উৎপাদকে বিশ্লেষণ নয়, গুণককে বিশ্লেষণ, গুণক হচ্ছে 17, 17কে বিশ্লেষণ করলে পাবো 10 যোগ 7, তার মানে 30 গুণ 10 যোগ 30 গুণ 7, 30 10-এ 300, আর 30 গুণ 7 মানে 210, দুটো যোগ করলে হবে 510। আটে দিয়েছে 2 4 7 অঙ্কগুলি ব্যবহার করে ফাঁকা ঘরে 3 অঙ্কের সংখ্যা লেখো। তো 4কে বলেছে শতকের ঘরে রেখে সংখ্যা তৈরি, তো এটা 472 হতে পারে বা 427 হতে পারে। আবার 7কে শতকের ঘরে রেখে 724ও হতে পারে, 742ও হতে পারে। 9তে বলেছে 5 জন বন্ধু মিলে ঝালমুড়ি খাবে, তাহলে মোট বন্ধু হলো 5 জন। এখানে 15 টাকা চানা মুড়ি 15 টাকা, চানাচুর 10 টাকা, চপ 6 টাকা, সর্ষের তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা করে 4 টাকার কিনবে। তাই আমরা প্রত্যেকে গড়ে কত টাকা চাঁদা তুলব? তাহলে মোট খরচ যোগ করবে 15, 10, 6 আর 4 যোগ করে হচ্ছে 35 টাকা। তাহলে প্রত্যেকে গড়ে চাঁদা তুলবে 35কে, যেহেতু মোট বন্ধু 5 জন, 5 দিয়ে ভাগ করে দেবে, তাহলে 7 টাকা। তাহলে প্রত্যেকে গড়ে চাঁদা তুলবে 7 টাকা, মানে চাঁদা দেবে আর কি 7 টাকা। 10-এ বলেছে এবারে স্বাধীনতা দিবসে আমাদের স্কুলে 127 জন ছাত্রছাত্রী এসেছে। বাপন 6টি লজেন্সের প্যাকেট কিনে এনেছে। একটা প্যাকেটে 112টা লজেন্স আছে, আর প্রত্যেক ছাত্রছাত্রীকে 4টে করে লজেন্স দিয়েও কতগুলি লজেন্স পড়ে থাকবে হিসাব করো।
তাহলে একটা প্যাকেটে লজেন্স আছে 112টি, ছটা প্যাকেটে আছে 112 গুণ 6 মানে 672টি। এবার একজন ছাত্রছাত্রী পাচ্ছে 4টে লজেন্স, তাহলে 127 জন পাবে, 127 গুণ 4 মানে 508টা লজেন্স। 4 সাতে 28, সাতে 2, 4 দুগুণে 8, 9, 10-এর 0, হাতে 1, 4 একে 4 5। তাহলে লজেন্স পড়ে থাকবে 672 বিয়োগ 508, 164টি লজেন্স পড়ে থাকবে।